আ আমার মনে হয় যে এরকম টাইপের বোলার তো আমাদের দেশে নাই। সো আ প্রিপারেশন যদি আমি ওইভাবে নিতে চাই, সম্ভব না, কারণ আমাদের দেশে নাই। সো আমাদের যেই রিসোর্সগুলো আছে, প্র্যাকটিসে যে বোলারগুলো আছে ওদেরকে ফেস করে আসলে প্রিপারেশনটা নিতে হয়। আর আম অন্যান্য প্রিপারেশন আমি বলবো যে অনেক দিন ধরে অ্যা অনেক প্লেয়ার খেলতেছে, এক্সপেরিয়েন্সড অলসো, ওই বোলারগুলোকে কিভাবে হ্যান্ডেল করা লাগবে, এই প্রিপারেশনগুলো মেন্টালি যেভাবে নেওয়া যায়, আ ওদের ভিডিও দেখে হইতে পারে। সো এই এটা আসলে আ খুব স্পেসিফিকভাবে প্রিপারেশন নেওয়াটা ডিফিকাল্ট, বাট আমার মনে হয় যে যতটুকু সম্ভব মেন্টালি বা ভিডিও দেখে যতটুকু নেওয়া যায়।
ভাই, আপনি বললেন নাই, কিন্তু প্রিমিয়ার লিগই খেলেন হুসনা হাবিব মেহেদী আপনাদের রাজশাহীর, আবার রায়ান রাফসান রহমান আছে, উনিও এইচপিতে ছিলেন। চাইলে তো তাদেরও প্র্যাকটিস ম্যাচে ব্যবহার করা যেত। সঙ্গে আপনাদের নেট বোলার হিসেবে দেখলাম আশরাফুল সিয়াম, ওনার অ্যাকশনটাও অনেকটা আকিলা ধনঞ্জয়ের মতো।
আ আপনি যদি ওইরকম স্ট্যান্ডার্ড চিন্তা করেন তাহলে এখনো ওইরকম স্ট্যান্ডার্ডের মতো না। অবশ্যই তারা যারা আছেন অবশ্যই আস্তে আস্তে হয়তো ডেভেলপ করছে। আ এগুলা যদি আস্তে আস্তে নেটে আমাদের আসে অবশ্যই আ আমাদের ব্যাটসম্যানদের জন্য ভালো। বাট আমার মনে হয় যে এই জায়গাটাতে আরও ভালো মানের যদি বল আমরা ফেস করতে পারি তাহলে হয়তো কিছুটা ওদের সাথে ম্যাচ করা যাবে।
আর ক্যাপ্টেন, বাংলাদেশ একদিন টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলবে বা আমরা দেখতে পারি।
এটা তো অনেক অনেক বড় স্বপ্ন। আ এত দূরে যদি আমি এখনো চিন্তা করি তাহলে আসলে বোকামি হবে আমার কাছে মনে হয়। ছোট ছোটভাবে যদি আমরা আগাইতে পারি তাহলে খুব ভালো। কারণ আপনি যদি দেখেন আমরা যখন শুরু করেছিলাম এর আগের সার্কেলে আমরা একটা ম্যাচ জিতেছিলাম, গত সার্কেলে আমরা চারটা ম্যাচ জিতেছি। সো আমাদের একটু ইমপ্রুভ হয়েছে। সো টার্গেট থাকবে যে এই সার্কেলে কিভাবে আরও দুইটা তিনটা ম্যাচ বেশি জিততে পারি। সো যদি আমরা এভাবে ছোট ছোট চিন্তা করে আগাতে পারি, কেন না একটা সময় হয়তো বাংলাদেশ টিমও একদিন ফাইনাল খেলবে। বাট খুব ইম্পর্টেন্ট যে আমরা এই বছর, এই নেক্সট দুই বছরের মধ্যে গত বছরের থেকে কিভাবে বেটার রেজাল্ট করতেছি।
শান্ত, আহ, গত সাইকেলে দেখা গেছে আপনারা ঘরের বাইরে অনেক মানে জিতেছেন আগের তুলনায়, বাট দেশের মাটিতে খুব খারাপ করেছেন, খেলেছেন। তো এবার আসলে এই নিয়ে, এটা নিয়ে কি চিন্তা করছেন, কি প্ল্যান করছেন? আর আরেকটা প্রশ্ন করতে পারি।
আ আমার মনে হয় যে ঘরের মাঠের ম্যাচগুলো জিততে হবে আমাদের। আমরা খুবই বাজে ক্রিকেট খেলেছিলাম আ লাস্ট সার্কেলে ঘরের মাঠে। সো ঘরের মাঠে যদি আমরা জিতা থাকতাম তাহলে কিন্তু আমরা হয়তো আরো দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ বেশি জেতা থাকতো। সো আ চিন্তা তো এটাই যে ঘরের মাঠে টেস্টগুলো আমরা কিভাবে জিততে পারি। ঘরের মাঠে যখন টেস্ট হবে তখন আসলে ওইভাবে আরেকটু প্ল্যান, আ স্পেসিফিক প্ল্যান করে আ খেলবো ইনশাল্লাহ। আর বাইরে ভালো হয়েছে, এই কনফিডেন্সটা আমাদের কাজে দিবে ইনশাল্লাহ। যদি এবছর আমরা বাইরের মাটিতেও রেজাল্ট করতে পারি তাহলে দেখা যাবে যে আহ, আমাদের এই, এই বছরের যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল, এই সার্কেল আর একটু বেটার রেজাল্ট হবে ইনশাল্লাহ।
আপনার ব্যাটিং পজিশন নিয়ে শোনা যাচ্ছে যে আপনি ওপেন করতে পারেন, প্র্যাকটিস ম্যাচেও দেখা গেছে এরকম। তো আহ, আসলে শ্রীলঙ্কা আপনি কোন পজিশনে খেলবেন এবং চিন্তাটা আসলে কি, মানে যদি ইনজুরি হয়?
আ এটা আসলে এখনো এখন এখানে বলতে চাই না, কারণ অপোনেন্ট যদি দেখে বিষয়টা আসলে অনেক আগে থেকে ওপেন হয়ে যাবে। বাট আমি যে কোনো পজিশনে খেলার জন্য প্রস্তুত আছি এবং আমার আরো টপ অর্ডার ব্যাটসম্যান আছে। সো আমাদের টিমে অপশন আছে। সো দেখা যাক ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম অনুশীলনে উইকেটটাকে একটু স্পিন স্পিন ফ্রেন্ডলি বানানোর চেষ্টা করা হচ্ছিল। সালাউদ্দিন স্যারের কাছ থেকে একটা নির্দেশনা ছিল গ্রাউন্ড জন্য। আপনি কি এক্সপেক্ট করতেছেন কিনা শ্রীলঙ্কাতে একটু বেশি স্পিনিং ট্র্যাক হবে?
না, আমাদের যে দুইটা মাঠে খেলা, স্পেশালি গলে তো স্পিন হয়, ওইখানে ভালো উইকেটও হয়, আবার চাইলে স্পিনও বানাইতে পারে। সো ওই, ওই কারণে একটু প্রিপারেশনটা ওইভাবে নেওয়ার চেষ্টা করেছি আমরা। জানি না ওরা কি উইকেট দিবে, বাট এর আগে টেস্ট ম্যাচ যখন ওরা অস্ট্রেলিয়ার সাথে খেলেছে মোটামুটি ছোট ছোট স্পিন তো হয়েছে। সো ওই কারণে আর কি ওইভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেছি, দেখা যাক।
ক্যাপ্টেন, আপনি বাংলাদেশের টেস্ট ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, পরবর্তীতে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা আরেকজনকে দেওয়া হয়েছে। টেস্টের কথা যদি বলি, আমাদের ক্রিকেটে আমরা কিন্তু জানি এক বছর দুই বছর তিন বছর স্পেসিফিক এই ফরম্যাটে।
আ এই জায়গাটাতে আসলে প্রত্যেকটা ক্যাপ্টেন যদি লম্বা সময় পায় তাহলে খুবই ভালো, যেটা আমি এর আগেও পেলাম, একটা বছর এক বছর বেশি করলাম, দেড় বছর আবার এক বছরের জন্য দেওয়া হয়েছে। বাট আমি মনে করি যে এই জায়গায় যেই ক্যাপ্টেন থাকবে আমার মনে হয় তাকে যদি লম্বা সময় দেওয়া হয়, একটা ওয়ার্ল্ড কাপ চিন্তা করে বা একটা টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল চিন্তা করে, এভাবে যদি করা হয় তাহলে প্ল্যান করাটা খুবই সহজ আমার জন্য। আমাকে আমার সাথে বোর্ডের যতটুকু কনভারসেশন হয়েছে আমি খুশি, আহ, যেভাবে আমাকে তারা আহ, সময়টা দিয়েছেন এবং পরবর্তীতে তাদের কি প্ল্যান আছে। সো এই অনুযায়ী যেই প্ল্যানটা আমার সাথে ক্রিকেট বোর্ডের হয়েছে এখনো পর্যন্ত, সেটা নিয়ে আমি খুশি এবং আমার জন্য প্ল্যান করাটা আমি মনে করি যে সহজ হবে ইনশাল্লাহ।
টি টোয়েন্টি ফরম্যাটে যে আপনি ক্যাপ্টেন নেই, মানে অনেক জায়গায় আপনার ব্যাটিং পারফরমেন্স নিয়ে প্রশ্ন হয়েছে, সো এইটা কি আপনার জন্য একটু রিলিফ হবে কিনা বা টেস্টে আরো ভালো প্ল্যানিং করতে সাহায্য করবে?
না, টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা ছাড়ার পেছনে এটা একটা কারণ ছিল। আমি নিজে থেকেই ক্রিকেট বোর্ডকে জানিয়েছিলাম যে আমি আর করতে চাই না এই ফরম্যাটটা, কারণ আহ, আমার নিজের একটু ব্যাটিংটাতে সময় দিতে চাচ্ছিলাম। কারণ আহ, আমাদের এত খেলা হচ্ছে এখন test, one day, T twenty, so নিজেকে সময় দেওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছিল নিজের ব্যাটিং। সো ওই জন্য টি টোয়েন্টিটা আমি বোর্ডকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি ওই জায়গাটাতে ব্যাটিংটাতে আর একটু ফোকাস করতে চাই, আহ, যাতে করে আমি ওইখানে ব্যাটিংটাতে একটু বেশি কন্ট্রিবিউট করতে পারি দলকে, এবং যেটা আমার মনে হয় যে আহ, সামনে যদি অপরচুনিটি আসে তাহলে আমি হয়তো আরো ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারবো।
ওডিআই ক্যাপ্টেন্সি?
এখনো জানাইনি, জানাবো ইনশাল্লাহ।